আমাদের জন্য আপনার ছেলেকে কোনোদিন বাদ বন্ধ করে দেন নাই, শাসনও তো কোনোদিন করে নাই, বরং আপনি টাচ মোবাইল দিচ্ছেন। আপনার ছেলে টাচ ও ফোন নিয়ে বাজান আপনার জ্বর হোক সময় দুপুরে খানা পিনা করে বাজান বাড়ির থেকে বাজান বের হয়ে গেছে, রাত 10টা বাজে এখন পর্যন্ত আপনার ছেলে আসে না। আপনি মা আপনি বাবা চিন্তা করলেন না, আপনি আরামে খায়া স্বামী স্ত্রী ঘুমাচ্ছেন, আপনার ছেলে কোন জায়গা কি করতেছে আপনার সেই খবরটাও তো নিলেন না। হ্যাঁ? আপনি মানুষ নাকি? হ্যাঁ? যেই যুবকের কাছে আছে বাজান তার ভালো থাকে না ওদের মন। ও বাজান যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খাওয়া যায় বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে ছাকা হয়ে গেছে বাজান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। খালি এই মোবাইলের ভিতরে আর কোনো খেলা না, খালি প্রেমের খেলা। যদি বিশ্বাস যদি না হয়, আপনার ছেলে আপনাদের রাতের বেলায় আপনি খানা পিনা করে বিছানায় যখন স্বামী স্ত্রী ঘুমাইতে গেলেন, আপনার ছেলে ঘরে দরজা দিয়ে রাত 9টা থেকে 3:30 পর্যন্ত, রাত 3:30 পর্যন্ত মোবাইলের মধ্যে অন্য মহিলার হাতে যে কুটি কুটি করে কথা বলতেছে, স্বামী স্ত্রী যে আরামে ঘুমাচ্ছে, একটা বারও চিন্তা করলেন আমার ছেলে কার সাথে কথা কয়। হ্যাঁ, তুমি এই চিন্তাটা করলে না, তোমার ছেলে রাত 9টার সময় ঘরের মধ্যে ঢুকে ফেসবুকের মধ্যে ঢুকে কুটি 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 করে কার সাথে কথা কয়? হ্যাঁ, কি কথা কি খারাপ বলতেছি নাকি? আবার হাসেন, শরম করা উচিত, লজ্জা করা উচিত। আবার ছেলেরা মোবাইলের মধ্যে একটা মেয়ের সাথে প্রেম করে কয় আমি তোমাকে বিয়ে করব, কিন্তু আমার মা বাবার তোমার খেদমত করা লাগবে। ওই মেয়েটা বলে তুমি আগে বাড়িতে নাও, সব খেদমত করবো, কারণ মা যদি গালি দেয় তোমার কিছু বলা যাবে না। কয় ঠিক আছে, মামার মা যদি, তোমার মা যদি গালি দেয় আমি কিছু বলবো না, তোমার মা আমার মা। এর মানে মনে মনে বলতেছে আগে বাড়িতে নিয়ে নে, দেখ তোর মার কপালে দুঃখ আছে, বিয়ে করেনি এই বুঝে গেছে যে আমার মার সাথে সুন্দর ব্যবহার করা লাগবে, মা যদি তোমার গালি পারে তাও তোমার চুপ থাকা লাগবে, বাবা যদি গালি দেয় তারপরে চুপ থাকা লাগবে, বিয়ের কোনো খবরই নেই। ওই মেয়েটা মনে মনে কি কয়, পাম দিয়ে বলতেছে তুই আগে বাড়িতে লে, তারপরে তোর মা আর তোর বাপের কপালে দুঃখ আছে। সেই সমস্ত ছেলেরা আর যেই সমস্ত মেয়েরা রিলেশন করে তারা বিয়ে করছে, প্রেম ভালোবাসা করে বিয়ে করছে, এই সমস্ত ছেলের বউরা শ্বশুর শাশুড়ি দেখতে পারে না। আমি প্রমাণ দেখাতে পারি হাজার হাজার।
তুমি ভালো ভালোই করো, তোক যাই সেরি পাম দিচ্ছে যে তোমার মার সাথে আমি ভালো ব্যবহার করব, তোমার মার খেদমত করবো, তোমার বাবার খেদমত করবো। বাড়িতে এনে আল্লাহর কসম করে বলতেছি, তোর বউ তোর মা আর তোর বাবা দেখতেই পারবে না। তুই লিয়ায় লিয়ায়। আহা হা, আজ আমাদের দেশের পোলাপান ফেসবুকের মধ্যে আসক্ত হয়ে গেছে, মোবাইল আসক্ত হয়ে গেছে। সারা রাত একটা যুবক ছেলে যার কাছে স্ক্রিন টাচ মোবাইল আছে, 9টার সময় ঢুকবে, 3:30 পর্যন্ত ওয়েটিং এ থাকে। ও কি করতেছে, কি করতেছে? আর তুমি বাবা ঘুম পাড়তেছে, মা ঘুম পাড়তেছে, একটা বারও চিন্তা করলে না ওই ছেলে তো বিয়ে করে নাই, ও কার সাথে ছোট বড় কথা কয়? হ্যাঁ, আর বাপ মা বেবাই আর কয় আল্লাহ আমার বেহেশতে দিও, আল্লাহ কয় দেবো না, তুই আয়। আইলো এ কি জামানা, আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে ভাত নেই, ছেলে প্রেমে দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না, মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা, যেরকম ঠিক কিনে। আজকে এখানে তাফসির হচ্ছে, আগামীকাল আজকে ওয়াজ হচ্ছে, আগামীকাল তাফসির হবে স্টলে টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিবে। কত হতো দেখলাম রে, দুধ দিল আর উঠলো না। চাষটালে বসে যত যত বাহিরের কথা চাষটালে। একজনের মেয়ে ওই কুষ্টিয়া ভার্সিটির পড়াশোনা করে, স্টলে এসে চা খাচ্ছে আর গল্প করতেছে, মেয়ে একখান জন্ম দিছি, আমার মেয়া কুষ্টিয়া ভার্সিটির পড়ে। ওই জায়গা ছেলের বাবা আছে, ছেলের বাবা বলতেছে আমার ছেলে 2 বছর ধরে পড়াশোনা করতেছে, আমি গল্প করি না, ওই গল্প করতেছে। তখন ছেলের বাবা বলতেছে তোমার মেয়ে কুষ্টিয়া ভার্সিটির পড়াশোনা করে, ওই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটির পড়ে, আমি তো গল্প করছি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতে বেটা ধমকায় আর আমাকে গল্প, ধমকায় আরো গল্প করতেছে। কারণ মেয়ের বাবা বলতেছে শোনেন, এলাকার অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু ভার্সিটিতে পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে কুষ্টিয়া ভার্সিটিতে পড়ে, মাসে লাগে 10,000 টাকা। ছেলের বাবা বলছে যে তোমার মেয়ে কুষ্টিয়া ভার্সিটিতে পড়ে, মাসে লাগে 10,000 টাকা, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? ওই ভার্সিটিতে আমার ছেলে পড়ে, মাসে লাগে 20,000 টাকা, আমি তো গল্প করছি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতেছে বেটা গল্প পারে আর আমাকে ধমকায়।
উপরে ওঠার জন্য চেষ্টা করতেছে। মিয়ার বাবা বলতেছে, কি তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটিতে, আমার মিয়া সেই ক্লাসে সেই ভার্সিটির, তো আমার মিয়ার লাগে মাসে 10,000 টাকা আর তোমার ছেলের মাসে 20,000 টাকা লাগে, কারণ কি? গাল গপ্পর জায়গা পাও না। তাহলে ছেলের বাবা বলতেছে, তোর মিয়ার মাসে 10,000 টাকা লাগে, আমার ছেলের মাসে 20,000 টাকা লাগে, কারণ হলো এই, তোর মিয়া মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে ব্যাক করে। কি ভাই, খুব খারাপ লাগতেছে নাকি? আজকে মেহেরপুর আসছি, হক কথা বলে যাবো, আসছি বলে না আনেন। আমার ওয়াজ শুনলে কানা মানুষ চোখে দেখে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরান কাপির কাপড় ধুইয়ে ইস্ত্রি করে বাড়িতে পাঠাই। ওই তেল তেলে ওয়াজ আমি করি নাই, মান্দানা মালের ওই দিনের ওয়াজ নাই যে জাকারিয়া নবীকে ধাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা না, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে অবস্থায়। আমার ভাইরা আমার, এই ইসলাম এমনি এমনি করে আসে নাই। এই ইসলাম যখন নবী প্রতিষ্ঠিত করেছে, রসুল আমার জেল খাটছে, জরিমানা দিছে, সাহাবীরা রক্ত দিছে, এতিম হয়েছে, শহীদ হয়েছে, বুকের তাজা রক্ত বলেন কিনা করে দিয়ে এরপরে জমিনে ইসলামের পতাকা উড্ডীন করছে। জনগণ ঠিক কিনা? আজ এই মোবাইল আসে, আপনার মোবাইল এসে, ফেসবুক এসে বাংলাদেশের যুবকদের প্রেমের বাহার বাজে গেছে। আর কিছু না, ওদের কাছে কোনো কিছু না, খালি প্রেম আর প্রেম, প্রেম আর প্রেম। কোনো চিন্তা নাই, আখেরাতের চিন্তা নেই, মরার চিন্তা নাই, ভবিষ্যতের চিন্তা নাই, খালি প্রেমের প্রেম, খালি প্রেম আর প্রেম। আর একদিনকে মোবাইল করে কইতেছে, হ্যালো, কয় কি? আমার ভাল লাগে না। কেন ভাল লাগে না? তোমার জন্য আমার ভাল লাগে না। এই যুবকেরও ব্যাধি হলো ভাল লাগে না, মেয়েরও ব্যাধি, কথা কয় না, মেয়ের ব্যাধি, এই একটাই একটাই ব্যাধি, ভাল লাগে না।
এই দেখেন, এই 2 দিন আগে একটা নিউজ হয়েছে। 2 দিন আগে একটা মেয়ের বয়স 11 বছর, ক্লাস 7-এ পড়ে, ক্লাস 7-এ পড়ে, মার অসুখ অর্থাৎ ক্যান্সার হয়েছে, তার মাকে নিয়ে ঢাকা গেছে। ওই সুযোগে যে যুবকের সাথে 11 বছরের মেয়ে রিলেশন করছে, ওই ছেলেটাকে ডাকে নিয়ে এসে, ডাকে নিয়ে এসে দুজন পালাইছি। বাপ চিন্তা করে মেয়ে পাওয়া যায় না, সাথে সাথে ঢাকা থানায় ফোন করছে, খবর করছে, অবজেকশন দিচ্ছে, সারা বাংলাদেশে খুঁজে খুঁজে 24 ঘন্টা পর ওই ছেলে আর মেয়েটাকে ধরছি। ধরে নিয়ে এসে মেয়েটাকে জিজ্ঞেস করলো, তুমি কার সাথে চলে গেছো? কয় অমুক ছেলের সাথে চলে গেছে। তার সাথে কিভাবে পরিচয়? কয় টিকটক করতে করতে পরিচয় হয়ে গেছে। কয় তুমি তার সাথে কেন গেলা? কয় ভাল লাগে না। কি লাগে না? কথা কয় না, কি লাগে না? যুবক যুবতীর একটাই ব্যাধি, খালি ভাল লাগে না। ও ওই যুবক ভাল লাগে, ভালো যদি না লাগে বিয়ে করে নে। হ্যাঁ কথা কন। অনেক যুবক বড় হয়ে গেছে, যুবকের বয়স 20 বছর 25 বছর হয়ে গেছে, মা বাবা এই যুবকটাকে বিয়ে করাচ্ছে না। এরকম বাবা আছে না নাই? না না, আপনার ছেলেকে আপনি বিয়ে করাবেন না কেন? যদি ছেলে বিয়ে করতে চায়, বাবা কয় তুই নিজ পায়ে দাঁড়া, ও নিজ পায়ে দাঁড়াচ্ছে না তোমার পায়ে দাঁড়াচ্ছে? হ্যাঁ, কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, ছেলের বয়স যদি 15 বছর হয়, যদি সে বিয়ের উপযুক্ত হয় তাকে বিয়ে করা দেন। তবে ও খাবে কি? ও খাবে, তোমাকে কি রিজিকের কন্ট্রাক্টর দেওয়া হয়েছে? একটা মানুষকে একটা মানুষকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে মানুষ দুনিয়ায় পাঠাইছে। সুবহানাল্লাহ কর। আর তোমার ছেলের বয়স 20 বছর 25 বছর, প্রেম করতে করতে দেশটা জাহান্নামে তার পন্থরে নিয়ে গেল, আর তুমি এক পায়ে দাঁড়াতে বলতেছ। হ্যাঁ।